আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম লালপুর গ্রিন ভ্যালি পার্কে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে এসপি পরাগ। তো এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলের মধ্যে আপনার নাচ গান করা যায়, আবার এখানে স্পিড বোট চলে। তো এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর। আর এখানে অনেক অনেক মানুষের ভিড় হয়। তো এই সাইডে দেখেন স্পিড বোট চলতেছে, আমি এটাতে উঠেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আসতে পারেন।
হাঁটো, যাও, চলে যাও, চলে যাও, হাঁটো।
অনেক রোদ, তো আমার খুব পানির পিপাসা লেগে গেছে। আমি সাইড থেকে পানি ভরার ব্যবস্থা আছে, তো আমি সেখান থেকে পানি ভরে আমি পানি পান খাচ্ছিলাম। আর এদিকে আমার বর বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছে, তো আমি সুন্দর করে ভিডিও করতেছি। দেখেন স্পিড বোটটা কত জোরে যাচ্ছে। এখানে বাচ্চা দিয়ে নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার একটা সুন্দর একটা জায়গা। তো এখানে আপনারা আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, নাগরদোলনা আছে, আপনি ছোট বাচ্চাদের খেলার মতো অনেক কিছু আছে। তো এখানকার পরিবেশটা সব মিলে আমার অনেক ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।